রোগীর লোককে ওনার রক্তের দরকার। কোন গ্রুপ? এ পজিটিভ, কিন্তু আমাদের ব্যাংকে নেই।
তাকে এক ঘন্টার মধ্যে রক্ত দিতে হবে, নইলে বাঁচানো যাবে না। কিন্তু ও নেগেটিভ ব্লাড আমাদের স্টকে নেই।
কিন্তু আপনার স্বামীর রক্তের গ্রুপ তো ও নেগেটিভ। ও নেগেটিভ রক্ত আমাদের স্টকে নেই, পাওয়াও খুব কঠিন।
বুঝো নাই ব্যাপারটা?
হ্যালো ভিউয়ার্স, সিনেককের পক্ষ থেকে নতুন রেসিপিতে আপনাদের স্বাগতম।
আজকের ঘটনা কি?
আজকে আমরা দেখতে চলেছি বাংলা সিনেমার হাসপাতালের একটি কমন দৃশ্য।
শরীরে রক্ত দেওয়া হয়ে গেছে।
বলেন কি?
সো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। রাগ অনুরাগ সিনেমায় আমরা দেখতে পাই ফরিদি স্যার একজন ভিলেনের চরিত্র অভিনয় করেন। কালজয়ী এই অভিনেতার ভিলেনের চরিত্র অভিনয় মানে অন্য সম্পত্তির ভোগের আকাঙ্ক্ষা।
হ্যাঁ, ভোগ। মানুষের কিছু জিনিস ভোগ করতে হলে কাউকে না কাউকে কিছু ভোগ হারাতে হয়।
যাই হোক, সিনেমার একটি দৃশ্যতে আমরা দেখতে পাই ফরিদি স্যার আলমবরকে মারার জন্য গুলি করলে সৌভাগ্যবশত গুলি আলমবরের হাতে লেগে যায় এবং এ যাত্রায় উনি বেঁচে যান।
ঘাবড়াবেন না, Operation successful.
ধন্যবাদ ডাক্তার সাহেব।
এরপর আমরা দেখতে পাই ফরিদি স্যার অনেক চিন্তায় পড়ে যান এবং দুষ্টবুদ্ধি পাকান। নকল ডাক্তার সেজে আলমবরের শরীরে একটি বিষের ইনজেকশন পুশ করে দেন।
একদিন তোর মাকে মেরেছিলাম কোপ দিয়া, আর আজ তোকে মারছি বিষ দিয়া।
এরপর আমরা দেখতে পাই ফরিদি স্যার ভেটকিয়ে উঠলে আলমবর ফরিদি স্যারকে কেলানি দেন। যাই হোক, এরপর আমরা দেখতে পাই ডক্টর বুট সেই বিশেষ শিশিটি নিয়ে শাবানা দিদিকে এর বিশেষ প্রতিক্রিয়া জানান।
ওনার শরীর থেকে সমস্ত রক্ত এক্ষুনি বের করা, সঙ্গে সঙ্গে নতুন রক্ত দেয়া না গেলে ওনাকে বাঁচানো যাবে না।
বাংলা সিনেমার রক্তের গ্রুপ মানে সেই রক্তের গ্রুপ হবে ও নেগেটিভ।
আপনার স্বামীর রক্তের গ্রুপ তো ও নেগেটিভ,
না হলে সেই রক্ত আবার কোথাও খুঁজে পাওয়া যাবে না।
কোথাও পাওয়া গেল না,
এখন উপায়?
যাই হোক, এই সিনেমাতেও এর কোনো ব্যতিক্রম ঘটেনি। পরিশেষে দুই যমজ মেয়ে তাদের রক্ত দিয়ে আলমবরকে বাঁচান।
যমজ মেয়ে মানে দুটো মেয়ে?
জি, সিনেমায় নায়িকার পার্ট ছিল ডাবল। রাগ অনুরাগ সিনেমাটি বাংলা সিনেমার একটি চলনসই সিনেমা। ফরিদি স্যারের এই চরিত্রটা ছিল একটি গুরুত্বপূর্ণ চরিত্র। প্রতিটি দৃশ্য ওনাকে বেশ অসাধারণ অভিনয় করতে দেখা যায়। এই দৃশ্যটি দেখুন, চেয়ারে ঘুমানোর স্টাইলটা দেখার মতো, আর এইটা কথা বলার সাথে অঙ্গভঙ্গিগুলো জাস্ট অসাধারণ। সো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এই চ্যানেলে প্রথমবার হলে আমার অন্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। তো আজ আমি যাচ্ছি, বেশ কয়েকদিন জেলেই থাকবো।
আগুনের দিন শেষ হবে একদিন।